হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি মিষ্টি কুমড়া ক্ষেতের যে হলুদ ফুল হয়, খুবই সুন্দর ফুল। এই ফুল দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে এসেছি। আর এই ফুল থেকেই ফল হয়, আপনারা হয়তো তা জানেন। দেখুন, আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি মিষ্টি কুমড়া ক্ষেতের যে মিষ্টি কুমড়া ফুল রয়েছে, চলুন দেখে আসি। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিষ্টি কুমড়ার সেই হলুদ ফুল। ফুলগুলো দেখলে অনেক ভালো লাগবে আপনাদের। আর এই ফুল থেকেই মূলত মিষ্টি কুমড়া তৈরি হয়। প্রথমে গাছে ফুল আসে, এই ফুল আস্তে আস্তে ছোট হবে এবং এই মিষ্টি কুমড়াটি অনেক বড় হবে। এমন সময় যখন মিষ্টি কুমড়া অনেক বড় হবে, এই ফুলটি গাছ থেকে ঝরে পড়ে যাবে। এই ক্ষেতে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মিষ্টি কুমড়া ফুল রয়েছে। এই যে দেখুন, আমি আরো যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। আমি একটু মিষ্টি কুমড়ার ক্ষেতের ভিতরে প্রবেশ করছি। দর্শক, এই যে দেখুন মিষ্টি কুমড়ার ফুলটা কত সুন্দর। যারা আগে কখনো এমন মিষ্টি কুমড়ার ফুল দেখেননি তারা এই ভিডিওতে দেখে নিন। আমি একটু ফুলটা সুন্দর করে দেখাচ্ছি। এটি হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আপনারা যারা কখনো আগে এমন মিষ্টি কুমড়ার ফুল দেখেননি অবশ্যই তারা এই ভিডিওটি দেখবেন। আর যাদেরকে দেখাতে চান এই মিষ্টি কুমড়ার ফুল, তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।